ঘন কুয়াশায় চাদরে মুড়ে গেছে ব্যারাকপুর শিল্পাঞ্চল। ফলে সাধারণ দৃশ্যমানতার বাইরে ঘন কুয়াশার প্রভাব ফেলেছে শিয়ালদা মেন শাখা ট্রেন চলাচলের উপর। কুয়াশার জন্য ঠিকমতো সিগন্যাল দেখা না যাওয়ায় ট্রেন চলাচল ধীরে ধীরে। ফলে শিয়ালদা শাখায় প্রতিটি ট্রেনকে ম্যানুয়াল সিগন্যাল দিয়ে চালানো হচ্ছে। তাই প্রতিটি ট্রেনই 20 থেকে 30 মিনিট দেরিতে চলছে। কুয়াশা না কাটলে নির্দিষ্ট সময় সারণী মেনে ট্রেন চালাতে পারছেন না রেল কর্তৃপক্ষ। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কোন দাঁড়িয়ে আছে?
এই মোটামুটি আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
ট্রেন কি লেট?
ট্রেন লেট মানে কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, এরকম কুয়াশা, ঘন কুয়াশা প্রথম এবছরের।
এটা কি আজকেই লেট নাকি প্রত্যেক দিনই লেট?
না না, আজকে ফার্স্ট লেট, এরকম লেট থাকে না। কিন্তু কুয়াশাটা মানে কি একদম একদম পাশাপাশি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কুয়াশাটা কি আজকে বেশি?
এতে দুর্ঘটনার সংখ্যাও বেশি থাকে।
কতক্ষণ দাঁড়িয়ে আছে?
আর আধা ঘন্টা মানে এক ঘন্টা হয়ে গেল, ট্রেন কোন পাওয়া যাচ্ছে না।
অফিস যেতে দেরি হচ্ছে না?
দেরি তো হচ্ছে, কিন্তু দেরির মধ্যেও যেতে হবে।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ।
ট্রেন তো কুয়াশা একটু লেট হবেই।
মানে কি একদম ঘন কুয়াশা, মানে প্রত্যেক দিনের হয় নাকি আজকেই
মানে এই বছরে এই প্রথম দেখলাম এত কুয়াশা।
এত কুয়াশা?
আচ্ছা,
ও, আপনি কোন ট্রেন ধরবেন?
আমি গেদে ধরবো প্রিন্সেপ ঘাট।
কটা টাইম?
ওইটা 7:25-এ টাইম এখানে।
এখনো পর্যন্ত তো ঢুকলো না।
না, ঢুকলিনি, ঢোকেনি।
হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে আছে?
এই 5-7 মিনিট হলো।
আজকে কি লেট ট্রেন মনে হচ্ছে?
হ্যাঁ, একটু লেট হবে, এত কুয়াশা একটু লেট হবে।
কাজে যেতে অসুবিধা হবে না?
এখন তো সবাই দেখছে তো, এই তো কুয়াশা তো সবাই দেখছে, এটা না সবাই তো জানে এটা কুয়াশা।
আপনার নাম?
সুশীল গাইন।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।